বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা বিষয়ে একটু কথা বলবো। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে যে ল্যান্ডস্লাইড ভিক্টরি পেল সেই বিএনপি এবং সেই দলের চেয়ারম্যান তারেক রহমান এখন প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। তো এই প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সোমবার, মানে কালকের দিনটা আছে মাত্র সামনে। সোমবার দিন প্রধানমন্ত্রী হিসেবে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন তারেক রহমান, যার বাবা জিয়াউর রহমানও বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন এবং মা প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। তো তারেক রহমানের এই শপথ অনুষ্ঠানটা নিয়ে আমি আজকে একটু আলোচনা করতে যাচ্ছি যে বাংলাদেশের শপথ অনুষ্ঠান সাধারণত বঙ্গভবনের দরবার হলে হয়ে থাকে, রাষ্ট্রপতি শপথ পড়িয়ে থাকেন। এবারও রাষ্ট্রপতি শপথ পড়াবেন, কিন্তু অনুষ্ঠানটা বঙ্গভবনের দরবার হলে হচ্ছে না। অনুষ্ঠানটা হবে বাংলাদেশের পার্লামেন্টের দক্ষিণ প্লাজায়, মানে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, যেখানে আপনি জুলাই সনদের অনুষ্ঠান হলো এবং আরও কয়েকটা অনুষ্ঠান হলো ইন্টারিম গভর্নমেন্টের সময়। সেই রকম একটা বড় আয়োজনের মাধ্যমে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এই শপথটা অনুষ্ঠিত হবে। এটা দক্ষিণ প্লাজায় হওয়ার একটা বড় কারণ হলো যে অনেক বেশি অতিথিদের আমন্ত্রণ জানানো হয়েছে, অনেক বড় আকারে সেই অনুষ্ঠানটা হবে এবং এত বেশি অতিথিকে অবশ্যই বঙ্গভবনের দরবার হলে স্থান সংকুলন হবে না। তো স্থান সংকুলনের কথা চিন্তা করেই এটাকে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, অর্থাৎ দক্ষিণ প্লাজায় এটা আয়োজন করা হয়েছে। তবে যেই জিনিসটা আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি সেটা হলো যে বড় পরিসরে আয়োজনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ দিক হলো যে দক্ষিণ এশিয়ার যত নেতা আছেন, মানে শীর্ষস্থানীয় নেতা, তাদের সবাইকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। দক্ষিণ এশিয়ার নেতা বলতে যে সার্কভুক্ত দেশগুলির প্রধানমন্ত্রী যারা, সরকার প্রধান যারা, তাদের সবাইকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। যেমন ধরেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারপরে এই পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং আরও যারা যারা রাজনৈতিক প্রধানমন্ত্রী হিসেবে আছেন তাদের সবাইকে এই অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। এখন একদিনের নোটিশে তারা কি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য, শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য আসছেন, এইটা কিন্তু আমরা এখনই নিশ্চিত করতে পারছি না। তবে এটা আগামীকালকের মধ্যে এটা নিশ্চিত হবে, কারণ এখানে যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে তাদের সেই দেশগুলিতে আজকে সাপ্তাহিক ছুটি, অর্থাৎ স্যাটারডেতে তাদের ছুটি থাকে, যদিও সানডেতেও তাদের ছুটি, কিন্তু তারা এটা যেহেতু একটা ইমার্জেন্সি আমন্ত্রণ, সেই হিসেবে সেই আমন্ত্রণের বিষয়টা তারা রাষ্ট্রপ্রধানদের, সরকার প্রধানদের কাছে সেটা অবহিত করবেন এবং তাদের যে শিডিউল আছে সেই শিডিউল দেখে তারা সিদ্ধান্ত নেবেন। ইতিমধ্যে যে সমস্ত সরকার প্রধানের কাছে আমন্ত্রণ পৌঁছে দেওয়া হয়েছে তাদের পক্ষ থেকে এটা বলা হয়েছে যে এই শিডিউলটা দেখার পরে তারা নিশ্চিত করবেন। তবে তারা এটা নিশ্চিত করেছেন যে প্রধানমন্ত্রী যদি নাও আসতে পারেন কোনো দেশের ব্যস্ততার কারণে, এটা ডিপেন্ড করবে ওনাদের ব্যস্ততার উপর, অ্যাভেলেবিলিটির উপর, সেরকম যদি কিছু হয় তাহলে সেই রকম ক্ষেত্রে অবশ্যই পররাষ্ট্রমন্ত্রী আসবেন, কেউ না কেউ প্রতিনিধি হিসেবে আসবেন, পররাষ্ট্রমন্ত্রীর নিচে কেউ আসবেন না। তাহলে দেখা যাচ্ছে যে এটা একটা খুব বড় ধরনের আয়োজন হবে, অর্থাৎ দক্ষিণ এশিয়ার প্রায় সকল নেতাই সকল নেতাই আমন্ত্রিত হয়েছেন। দক্ষিণ এশিয়ার সকল নেতা অর্থাৎ সার্কভুক্ত দেশগুলির সকল নেতাই অনুষ্ঠানে আমন্ত্রিত হয়েছেন এবং তাদের মধ্য থেকে সরকার প্রধানরা সবাই আসবেন কিনা সেটা নিশ্চিত হবে আগামীকাল রোববার। তবে সকল সরকার প্রধানই কেউ প্রতিনিধি পাঠাবেন অবশ্যই, পররাষ্ট্রমন্ত্রী নিচের লেভেলের না। আরেকটা কথা আজকে দেখবেন যে আজকে যে সংবাদ সম্মেলনটা হলো, আমি সেখানে নিজেই উপস্থিত ছিলাম। প্রধান মানে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন যিনি, অর্থাৎ তারেক রহমানের, সেই সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে তিনি এই সার্ককে পুনর্জাগরণের, মানে রিভাইভাল অফ সার্ক, মানে সার্ককে পুনরায় শক্তিশালী করা বা জোরদার করা, সক্রিয় করা, এইসব ব্যাপারে তিনি তার সরকার কাজ করবে। তার সরকার কাজ করবে এই কারণে তিনি এটা বলেছেন যে সার্ক হলো বাংলাদেশের উদ্ভাবন এবং সে কারণেই এটা বাংলাদেশের সবসময় একটা আগ্রহ থাকে যে সার্ক যেন সক্রিয়ভাবে কাজ করে। এবং এটা আমি, উনি বলেন নাই, তবে আমি এটা আপনাকে বলতে চাচ্ছি আপনাদের সবাইকে যে সার্কের যে উদ্ভাবক তিনি ছিলেন বর্তমানে যিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন তারেক রহমানের বাবা প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তো আপনারা এটা সহজেই অনুধাবন করতে পারছেন যে বাংলাদেশে তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন, তিনি অবশ্যই সার্ককে পুনরুজ্জীবিত করার জন্য চেষ্টা চালাবেন। যদিও সার্ক বাংলাদেশের কারণে নিষ্ক্রিয় হয় নাই, সার্কের যে সম্মেলন হচ্ছে সেটা বাংলাদেশের কারণে হয় নাই, যেটা যে কারণে হচ্ছে সেটা হলো দক্ষিণ এশিয়ার দুইটা পারমাণবিক শক্তিধর ভারত এবং পাকিস্তানের মধ্যে যে শত্রুতা বৈরিতা, সেই কারণে হচ্ছে। তো সে শত্রুতা বৈরিতা যদি প্রশমিত হয় তাহলে অবশ্যই সেটা সার্ক সক্রিয়ভাবে কার্যকরভাবে কাজ করবে এবং সেই জায়গায় definitely Tarique Rahman is a good leader, যিনি হয়তো ভূমিকা পালন করতে পারেন। তো আসুন আমরা আগে শপথ গ্রহণ অনুষ্ঠান দেখি। এবং একটা জিনিস আজকে আপনাদের জানিয়ে রাখি যে মন্ত্রিসভাটা একই দিনে শপথ গ্রহণ করবে প্রধানমন্ত্রীর শপথের পাশাপাশি। এই শপথটা পড়াবেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং তিনি যে শপথটা পড়াবেন সেই সময় মন্ত্রীদেরও শপথ পড়াবেন এবং মন্ত্রিসভা তৈরির কাজও শুরু হয়ে গেছে। এবং মন্ত্রিসভা তৈরিতে এখানে প্রাথমিকভাবে আমরা শুনতে পাচ্ছি যে একটা ছোট আকারের মন্ত্রিসভা, অর্থাৎ প্রায় পঁচিশ সদস্যের মন্ত্রিসভা গঠিত হবে। এছাড়া তারেক রহমানের সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়ে কাজে মনোযোগী দিতে পারেন তারেক রহমানের কন্যা জাইমা রহমান। তো আসুন আমরা দেখি ভবিষ্যতে এখন একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হলো, সেই নির্বাচনের পরে এখন যে তারেক রহমানের যে সরকার গঠিত হচ্ছে সেই সরকার কিভাবে বাংলাদেশের শান্তি, স্থিতিশীলতা এবং উন্নতি করে। ধন্যবাদ সবাইকে।